সালামুন আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমাদের সমাজে ফরজ বলতে যেসব জিনিসকে বোঝানো হয়েছে, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, আরও বিভিন্ন বিষয়, কিন্তু রব্বুল আলামিন আল কোরআনে ফরজ বলতে কি সেসব বিষয়কে বুঝিয়েছেন? এখন আমরা দেখব ফরজ বলতে রব্বুল আলামিন আল কোরআনে কি বুঝিয়েছেন। সূরা আল আহজাব 33 নম্বর সূরার 38 নম্বর আয়াত, মাকানা আলান নাবিই মিন হারাজিন ফিমা ফারাদাল্লাহু লাহু সুন্নাতাল্লাহি ফিল্লাযিনা খালু মিন ক্বাবলু ওয়া কানা আমরুল্লাহি কদারাম মাকদুরা। এর অর্থ বিভিন্ন অনুবাদকরা বিভিন্নভাবে করেছেন। মুফতি তাকি উসমানী অনুবাদ করেছেন, আল্লাহ নবীর জন্য যা বিধিসম্মত করেছেন তা করাতে তার প্রতি আপত্তির কিচ্ছু নেই। পূর্বে যারা গত হয়েছে তাদের ক্ষেত্রে এটাই ছিল আল্লাহর নীতি। আল্লাহর ফয়সালা মাপা জোখা সুনির্ধারিত হয়ে থাকে। এটা 100% অনুবাদ ঠিক হয়নি, এই আয়াতের যথাযথ অর্থ প্রকাশ করেনি। তারপর ফজলুর রহমান অনুবাদ করেছেন, নবীর জন্য আল্লাহ যা বিধিবদ্ধ করে দিয়েছেন তাতে তার কোনো পাপ নেই। পূর্বে যারা যেসব নবীরা চলে গিয়েছেন তাদের ক্ষেত্রেও একই বিধান, আল্লাহর আদেশ সুনির্ধারিত। এটাও যথেষ্ট এই আয়াতের ভাবার্থ প্রকাশ করতে ব্যর্থ হয়েছে। তারপর মহিউদ্দিন খান, আল্লাহ নবীর জন্য যা নির্ধারণ করেন তাতে তার কোনো বাধা নেই। পূর্ববর্তী নবীগণের ক্ষেত্রে এটাই ছিল আল্লাহর চিরাচরিত বিধান, আল্লাহর আদেশ নির্ধারিত অবধারিত। এটা কিছুটা কাছাকাছি অনুবাদ হয়েছে। তারপর মুজিবুর রহমান, আল্লাহ নবীর জন্য যা বিধিসম্মত করেছেন তা করতে তার জন্য কোনো বাধা নেই। পূর্বে যেসব নবী অতিবাহিত হয়েছে তাদের ক্ষেত্রেও এটাই ছিল আল্লাহর বিধান, আল্লাহর বিধান সুনির্ধারিত। কিছুটা কাছাকাছি হয়েছে, কিন্তু এর ভাবার্থ বোঝা খুব কঠিন। তাইসিরুল কুরআন, আল্লাহ নবীর জন্য যা বিধিবদ্ধ করেছেন তার জন্য তা করতে কোনো বাধা নেই। তবে যারা অতীত হয়ে গেছে তাদের ক্ষেত্রেও এটাই ছিল আল্লাহর বিধান, আল্লাহর বিধান সুনির্ধারণে নির্ধারিত। কিছুটা। এখন দেখব বায়ান ফাউন্ডেশনের অনুবাদ এই আয়াতের কতখানি অর্থ প্রকাশ করতে সমর্থন হয়।
নবীর কোনো পাপ হবে না আল্লাহ তার জন্য যা নির্ধারণ করেছেন তা করলে। পূর্বে যে সব নবী অতিবাহিত হয়েছে তাদের ব্যাপারে এটিই ছিল আল্লাহর নিয়ম, আর আল্লাহর বিধান সুনির্ধারিত অসম্ভাবী। লাস্টের দিকের সেন্টেন্সটা কিছুটা কাছাকাছি হয়েছে। যাই হোক, আমরা এখন দেখব এই আয়াতের প্রকৃত রহস্য বা প্রকৃত মর্মবাণী যা আল্লাহ বোঝাতে চেয়েছেন। তিনি এই আয়াত দ্বারা আসলে কি বোঝাতে চেয়েছেন সেই বিষয়টাই দেখব। মা কানা ছিল না, আলা উপরে, নাবি নবীর উপরে, মিন হারজিন কোনো বাধা, ফিমা ওই বিষয়ে, ফরদাল্লাহু আল্লাহ যা ফরজ করেছেন, লাহু তার জন্যে। মা কানা আলা নাবি নবীর উপর ছিল না, মিন হারজিন কোনো বাধা, ফিমা ফরদাল্লাহু লাহু ওই বিষয়ে যা ফরজ করেছেন আল্লাহ তার জন্যে। এখানে ফরজ শব্দটা ইউজ করেছেন। সুন্নতাল্লাহি এগুলো আল্লাহর সুন্নত। ফিল্লাজিনা খালু মিন ক্ববলু অতীত থেকে বর্তমান, মানে চিরাচরিত। ওয়াকানা আমরুল্লাহি এগুলো আল্লাহর বিধান, কদরাম মাকদুরা যা সুনির্ধারিত অসম্ভাবী। সম্মানিত শ্রোতা, এই আয়াতটার সঠিক মর্মবাণী বুঝতে হলে আমাদেরকে এই আয়াতের কিছু শব্দকে বিশেষভাবে বুঝতে হবে। এখানে কিছু শব্দকে মার্ক করা হয়েছে। চলুন সেসব মার্কিত শব্দগুলোর ভাবার্থ আগে জানার চেষ্টা করি, তারপর এই আয়াতের আমরা অনুবাদ করব এবং এর মর্মবাণী বা ভাবার্থ অনুধাবন করার চেষ্টা করব। এই মার্কিত শব্দগুলোর মধ্যে প্রথম শব্দ যেটা বুঝতে হবে তা হচ্ছে হারজিন, তারপর ফারদা, সুন্নাতা, আমরু, কদরন, মাকদুর। হারজিন শব্দটা দিয়ে কোরআনে সার্চ করলে আমরা যেসব অর্থ পাই দেখুন। হারজান কণ্ঠাবোধ, হারজিন কষ্ট, হারজান অতিশয় সংকীর্ণ, হারজুন কোনো সংকোচ, হারজুন কোনো অপরাধ, হারজিন সংকীর্ণতা, হারজুন কোনো দোষ, হারজুন কোনো সংকীর্ণতা, হারজিন বাধা, হারজুন কোনো অসুবিধা, হারজুন কোনো অপরাধ ইত্যাদি অর্থ পায়। এর মানে হলো হারজিন শব্দটার অর্থ হলো বাধা, সংকোচ, লজ্জা, ভয়, অপরাধ, কোনো হীনমন্যতা, কোনো কষ্ট, কোনো ক্লেশ, কোনো গ্লানি, এগুলি। লজ্জা, কষ্ট, হীনমন্যতা, সংকোচ ইত্যাদি। তারপর ফারদা শব্দটা, ফারদা, ফারদা মানে স্থির করল, ফরজ করেছেন, এটার অর্থ করা হয়নি, বিধি সম্মত করেছেন, নির্দিষ্ট করেছেন। ফরদা মানে হলো অত্যাবশ্যকীয়, যা করতেই হবে, সুনির্ধারিত, অপরিহার্য, অতি জরুরি, বিধিবদ্ধ ইত্যাদি। তারপর সুন্নাতা শব্দটা, সুন্নাতা স্থায়ী নীতি, নীতি, রীতি, বিধান। তার মানে সুন্নত অর্থ হচ্ছে রীতি, নীতি, আইন, ল, বিধান, নিয়ম, এগুলি। কিন্তু এখানে একটি কথা বলি যে আমাদের সমাজে বলা হয় নবীর সুন্নত, কিন্তু আপনি কোরআনে সুন্নত শব্দটা দিয়ে সার্চ করে দেখেন যে সুন্নাত আল্লাহি, হ্যাঁ, সুন্নাত আল্লাহি, সুন্নাত আল্লাহি, সব জায়গায় সুন্নাত আল্লাহি শব্দটা ইউজ করা হয়েছে। মানে এই সুন্নত হচ্ছে বিধান, রীতি, নীতি, আইন। সব আইন রীতিনীতি হচ্ছে আল্লাহর। তে সুন্নত, সুন্নত রাসূলুল্লাহ বা সুন্নাতা রাসূলুল্লাহ, এর রসুলের বিধান, রসুলের আইন, এরকম তো আমরা কিছু পাই না কোরআনে। তাহলে আমাদের সমাজে রাসূলের সুন্নাহ নামে যেসব চলছে স্পষ্ট গুমরাহি, স্পষ্ট শিরক। আল্লাহ কোরআনে বলেছেন 18 নম্বর সূরার 26 নম্বর আয়াতে, ওয়ালা ইশরিকু ফি হুকমিহি আহাদা, ওয়ালা ইশরিকু, তিনি শরিক করছেন না, করবেন না, ফি হুকমিহি, তার হুকুমের মধ্যে, তার কর্তৃত্বের মধ্যে, তার বিধানের মধ্যে, আহাদান, কাউকেই, তার সিদ্ধান্তে, তার হুকুমে, তার কর্তৃত্বে তিনি কাউকে শরিক করেন না। ওয়ালা ইশরিকু ফি হুকমিহি আহাদা।
তার সিদ্ধান্তে তিনি কাউকে শরিক করেন না। তাহলে কি আমাদের রাসূলকে তিনি হুকুমের মধ্যে শরিক করেছেন আপনি মনে করেন? আপনি কি কোরআন বিশ্বাস করেন? যদি বিশ্বাস করেন তাহলে আপনি কিভাবে বলেন নবীর সুন্নত? সুন্নাত আল্লাহি, সুন্নত হচ্ছে আল্লাহর, আপনি কিভাবে বলেন যে নবীর সুন্নত? সম্মানিত শ্রোতা, এই বিষয়ে আরেকটা আয়াত দেখে আসি, তা হচ্ছে 3 নম্বর সূরার 154 নম্বর আয়াত, সূরা আল ইমরানের 154 নম্বর আয়াত। সেখানে বলা হয়েছে ইয়াকুলুনা হাল্লানা, ইয়াকুলুনা, তারা বলছে বলবে, কিছু লোক বলছে বলবে, হাল্লানা আমাদের জন্য আছে কি, মিনাল আমরি কোনো এখতিয়ার, কোনো হুকুম, কোনো নির্দেশ, মিন শাইইন কোনো কিছুর ব্যাপারে, যে আমাদের কি এখতিয়ার আছে যে আমরা কোনো কিছুর বিষয়ে কিছু হুকুম করার বা নির্দেশ করার কোনো এখতিয়ার আছে। তারপর আল্লাহ তার রাসূলকে বলছেন যে কুল, হে রাসূল তুমি বলো, ইন্না নিশ্চয়, আল আমরা সমস্ত আমর, সমস্ত এখতিয়ার, সমস্ত বিধান, কুল্লাহু আমরের সবটুকুই, বিধানের সবটুকুই, লিল্লাহি শুধুমাত্র আল্লাহর জন্যে। তে যে রাসূল নিজ মুখে বলেছেন ইন্না আল আমরা কুল্লাহু লিল্লাহি, নিশ্চয় আমরের সমস্ত আমর এবং সমস্ত নির্দেশ এবং নির্দেশের সবটুকুই, নির্দেশের A to Z, নির্দেশের সবটুকুই লিল্লাহি আল্লাহর জন্যে, সে রাসূল কি নিজে আমর করেছেন বলে আপনার মনে হয়? আর আপনি হাদিস বলেন, হাদিস অর্থ হচ্ছে রাসূলের কথা, কাজ, সম্বোধন। এখানে তো কুল শব্দটা ইউজ করা হয়েছে প্রথমে, তাহলে এটা কি রাসূলের কথা না? তাহলে সম্মানিত শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি যে রাসূলের হাদিস কোরআনেই সংরক্ষণ করা হয়েছে। আবার কিছু লোক বলে যে আপনি তো একটা আয়াতের সম্পূর্ণ অর্থ না বলে আয়াতের খণ্ডাংশ প্রকাশ করছেন, এটা কি ঠিক? আমি তাদেরকে বলবো, প্রিয় ভাই, কোরআনের আয়াত নিয়ে আপনার অনেক কিছু জানার আছে। আল কিতাব কি, কত প্রকার, কোরআন কি, জিকির কি, এবং কোরআনের আয়াতকে বলা হয়েছে আয়াত, এই আয়াত মানে কি? আয়াত তো সাইন, নিদর্শন। আয়াত কত প্রকার, কি কি, এই বিষয়গুলো আরও অনেক বিষয় আপনার জানার আছে। তো আজকে আমি সংক্ষেপে এইটুকু বলতে চাই যে একটি আয়াত হচ্ছে একটা প্যারাগ্রাফ, একটা আয়াতে অনেকটি সেন্টেন্স থাকে।
এখন আল্লাহর গুণ বা আল্লাহর সিফাত সম্পর্কে আয়াতের সবটা প্যারাগ্রাফ নিতে হবে তা আবশ্যক নয়। আয়াতের খণ্ডাংশ ইউজ করা যাবে না, মানে আয়াতের একটা শব্দ ইউজ করা যাবে না। তবে আয়াতের আল্লাহর গুণগুলি সবসময় সেন্টেন্স রূপে ইউজ করা যাবে। একটি প্যারাগ্রাফ থেকে একটি সম্পূর্ণ সেন্টেন্স বা একটা বাক্য আমরা ইউজ করতেই পারি। আর সেই বাক্যটা যদি আল্লাহর গুণ সম্পর্কে হয় তাহলে তো কোনো সমস্যাই নেই, কারণ আল্লাহর গুণ সবসময় কার্যকর। সম্মানিত শ্রোতা, আমরা ছিলাম সুন্নতে। এখানেও আমর শব্দটা ইউজ করা হচ্ছে। আমর মানে নির্দেশ, বিধান ইত্যাদি। তারপর কদরন, কদরন অর্থ সুনির্ধারিত, সাধ্য, পরিমাণ, সহ পরিমাণ, নির্ধারিত, পরিমাণ মতো, সুনির্ধারিত। কাদরন অর্থ হচ্ছে সুনির্ধারিত। তারপর মাকদুরন, অবশ্যম্ভাবী, অপরিহার্য, অনিবার্য ইত্যাদি। এর মানে হলো যেটা না করলেই নয়, করতেই হবে, না করলে টিকা যাবে না, বা বাধ্যতামূলক, করতেই হবে। আবার কদরম মাকদুরা, এই দুটি শব্দ আসছে কদর বা কাদ থেকে। কাদের আরেকটা অর্থ হচ্ছে যেটা নিশ্চয়তা, যেটাতে কোনো সন্দেহ নাই, যেটা সুনির্ধারিত, অসম্ভাবী, অপরিহার্য, অত্যাবশ্যকীয়। তাহলে সম্মানিত শ্রোতা, এখন আমরা দেখব এই আয়াতের ভাব অর্থ বা মর্মবাণী কি দাঁড়ায়। মা কানা আলান নাবিয়্যি, নবীর উপর ছিল না, মিন হারজিন, হারজিন কোনো বাধা, কোনো সংকোচ, কোনো লজ্জা, কোনো হীনমন্যতা, কোনো সংকোচবোধ, কোনো কষ্ট, কোনো গ্লানি, ফিমা ওই বিষয়ে, ফরদাল্লাহু লাহু আল্লাহ তার জন্যে যা ফরজ করেছেন, বিধিবদ্ধ করেছেন, নির্ধারিত করেছেন, অবধারিত করেছেন, তাতে কোনো কষ্ট, কোনো লজ্জা, কোনো বাধা, কোনো সংকীর্ণতা, কোনো হীনমন্যতা ছিল না, কোনো অপরাধ ছিল না নবীর উপর। ওই বিষয়ে যেগুলো বিষয় আল্লাহ তার উপর ফরজ করেছেন। তারপর বলা হয়েছে সেই বিষয়গুলো ছিল চিরাচারিত। সুন্নাতাল্লাহি ফিল্লাজিনা খলকু মিন কাবলু, সুন্নতা সেই বিধান, সেই নীতি, সেই আইন ছিল চিরাচারিত, মানে সবার জন্য একই। আল্লাহর সুন্নতের কোনো পরিবর্তন নেই, আল্লাহর বিধানের কোনো পরিবর্তন নেই।
তারপর সবচেয়ে শক্তিশালী কথাটা বলা হয়েছে, ওয়াকানা আমরুল্লাহি কাদারম মাকদুরা। এর মানে হলো এই যে আল্লাহর আইন, বিধান, সুন্নত, ফরজ তা সুনির্ধারিত, অপরিহার্য, অত্যাবশ্যকীয়, করতেই হবে, অনিবার্য। তাহলে সম্মানিত শ্রোতা, এখন আপনি চিন্তা করুন যে আল্লাহর ফরজ কি, যেই ফরজগুলি আল্লাহ তার রাসূলের উপর, নবীর উপর করেছেন, আর তাতে কোনো কষ্ট নাই, লজ্জা নাই, অপরাধ নাই, আর সেই আমর পূর্ব থেকেই অতীত হয়েছে, মানে সেই আমর সব নবীদের ক্ষেত্রে একই ছিল, আর আল্লাহর সেই বিধানে সুন্নাতে কোনো পরিবর্তন নাই। তারপর ওকানা আমরুল্লাহি কাদারম মাকদুরা, আর আল্লাহর সেই বিধান নির্দেশ সুনির্ধারিত এবং অপরিহার্য, অনিবার্য, যা আমাদেরকে করতেই হবে, যা সুনির্ধারণ করে রাখা হয়েছে, যা না করে আমরা চলতেই পারবো না। তাহলে আমাদের সমাজে নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি নামে যেসব বিষয়কে আমরা ফরজ বলেছি, সেসব বিষয় কি এখান থেকে মেক সেন্স করে? আমাদের প্রচলিত নামাজ, রোজা এগুলি করলে আমাদের কষ্ট হয়, আরও বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। আর এখান থেকে আমরা জানতে পারি যে আল্লাহ তার নবীর উপর যেসব বিষয়
ফরজ করেছেন তাতে কষ্ট নাই, অপরাধ নাই। যেমন একজন মানুষের প্রাত্যহিক দৈনিক কাজগুলো, যেমন ঘুমানো, খাওয়া, প্রাত্যহিক শৌচাকার্য যেমন প্রস্রাব করা, পায়খানা করা ইত্যাদি। এছাড়াও মানুষের মৌলিক ও
জৈবিক চাহিদাগুলিকে ফরজ বলে সম্বোধন করেছেন রব্বুল আলামিন, যেমন খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা ইত্যাদি বিষয়গুলা। দেখুন সম্মানিত শ্রোতা, কেউ যদি বলে যে আমি তো অক্সিজেন নেব না, খাবো না, ঘুমাবো না, প্রাত্যহিক শৌচা কাজ করব না, যেমন প্রস্রাব করা, পায়খানা করা, হ্যাঁ, গোসল ইত্যাদি কাজগুলি আমি করব না, তাহলে কিন্তু সে চলতে পারবে না, টিকতে পারবে না। এটা হচ্ছে অনিবার্য, অপরিহার্য। এই জন্য আল্লাহ বলছেন যে ওকানা আমরুল্লাহি কদরম মাকুদুরা, সেই ফরজগুলো হচ্ছে সুনির্ধারিত এবং মাকুদুরা, অনিবার্য, অত্যাবশ্যকীয়, অসম্ভবী, করতেই হবে, না করে থাকা সম্ভব না। এখন কেউ যদি শৌচাকার্য করে আসে, যেমন কেউ যদি প্রস্রাব বা পায়খানা করে আসে, তাহলে কিন্তু তার জন্য সে এই কাজের জন্য লজ্জা বোধ করে না বা হীনমন্যতা বোধ করে না, বা সে মনে করে না যে আমি পায়খানা করে আসছি, এটা তো আমার জন্য পাপ হয়েছে, এরকম তার মনে আসে না। এই জন্য আল্লাহ বলছে মিন হারজিন ফিমা, যে ওই বিষয়ে কোনো বাধা নেই, লজ্জা নাই, সংকোচ বোধ নাই, অপরাধ নাই। আবার সম্মানিত শ্রোতা দেখুন, 28 নম্বর সূরার 85 নম্বর আয়াতে সেখানে বলা হয়েছে ইন্নাল্লাযিনা ফরদা আলাইকাল কুরআন। এই ফরজ শব্দটা ইউজ করে আল্লাহ বলছে যে কুরআন হচ্ছে তোমার উপর অত্যাবশ্যকীয়, হ্যাঁ, অপরিহার্য, অনিবার্য ইত্যাদি। এখন মানুষের মৌলিক ও জৈবিক চাহিদাগুলোর মধ্যে যেমন খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা ইত্যাদি অনিবার্য, তদ্রূপ শিক্ষাও কিন্তু অনিবার্য। কারণ একজন মানুষকে অবশ্যই তার যথেষ্ট পরিমাণ শিক্ষা অর্জন করতে হবে। এখানে ইন্নাল্লাযিনা ফরদা আলাইকাল কুরআন বলে রব্বুল আলামিন এটাই বোঝাতে চেয়েছেন বলে আমি মনে করি যে শিক্ষা মানুষের মৌলিক অধিকার বা জৈবিক অধিকার, তা একজন মানুষের অপরিহার্য কর্তব্য। যেমন একজন মানুষের ঘুম বা খাওয়া অপরিহার্য কর্তব্য, তদ্রূপ শিক্ষা বিষয়টাও একইভাবে উপস্থাপন করেছেন রব্বুল আলামিন। আল কুরআন সম্পর্কে কিছু কথা বলি। ব্যক্তিগতভাবে আমি মনে করি একজন প্রচলিত ধার্মিক ব্যক্তি কোরআনের মর্মবাণী কখনোই বুঝতে সক্ষম হবেন না, কারণ কোরআন শুধু ধর্মীয় কিতাব না, কোরআন একটি মহান কিতাব। এতে রয়েছে উচ্চমানের সাহিত্য। এই কোরআন বুঝতে গেলে আপনার অবশ্যই এই জগতের বাস্তবিক অভিজ্ঞতা এবং এই জগতের ফিজিওলজি, কেমিস্ট্রি, বায়োলজি এবং দর্শন, বিজ্ঞান এই বিষয়গুলো সম্পর্কে জানতে হবে এবং ভাষার ইতিহাস এবং মানুষের কেমিস্ট্রি, সাইকোলজি এই বিষয় যে যত বেশি জানবে সেই আল কোরআনের মর্মবাণী বুঝতে সক্ষম হবে। তাছাড়া কোরআনে রয়েছে উচ্চমানের সাহিত্য। এর কারণ হলো, দেখুন, কোনো একজন সাহিত্যিক যখন তার বাস্তবিক অভিজ্ঞতা বা বাস্তবিক সৌন্দর্য সাহিত্যে লিপিবদ্ধ করতে চান, তখন সে ভাষায় হারিয়ে যায়, কারণ ভাষার রয়েছে সীমাবদ্ধতা, কিন্তু বাস্তবতার কোনো সীমাবদ্ধতা নাই। তাই তিনি বাস্তবতার সত্যিকার রূপ বিভিন্ন রূপক শব্দের সাহায্য নেয়, কারণ এসব রূপক শব্দে রয়েছে বিভিন্ন ভাবার্থ। সেই ভাবার্থ দিয়ে কিছুটাও হলেও ওই বাস্তবতার উপলব্ধি আনা সম্ভব।
তেমনি কোরআনে রয়েছে অনেক অনেক রূপক শব্দ, যেগুলির মর্মবাণী বুঝতে গেলে আমাদেরকে বাস্তবিক অভিজ্ঞতা এবং পৃথিবীর সাইকোলজি, কেমিস্ট্রি, মানুষের সাইকোলজি, কেমিস্ট্রি, ভাষার যে ইতিহাস এবং পৃথিবীর দর্শন, ফিজিক্স, বায়োলজি এবং বিজ্ঞান, এগুলি সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। কারণ আল্লাহ যা বোঝাতে চেয়েছেন তা তিনি রূপক শব্দে বিভিন্ন জায়গায় বুঝিয়েছেন। কারণ ভাষার রয়েছে সীমাবদ্ধতা, কিন্তু আল্লাহ যা বোঝাতে চেয়েছেন তার কোনো সীমাবদ্ধতা নেই বলে আমি বিশ্বাস করি। তাই আমাদের সমাজের আলেম সমাজ হচ্ছে ধার্মিক দৃষ্টিভঙ্গির লোক। তারা শুধু জানেন কিভাবে Siyam করবে, কিভাবে রোজা করবে, কিভাবে তসবি জপবে। তারা শুধু ধর্মীয় সৃষ্টি, কালচার, ট্রেডিশনাল রিচুয়াল নিয়েই পড়ে থাকেন। আবার তাদের মধ্যে একদল লোক আছে যারা এটাকে একটা ব্যবসার মাধ্যম বানিয়ে নিয়েছেন। আরেকটা জিনিস চিন্তা করুন, আমাদের সমাজের যে ছেলেটা বা যে মেয়েটা সবেমাত্র কোরআনের হেফজ করেছে, তাকে তুলে দিচ্ছে মাহফিলের স্টেজে, ওয়াজের স্টেজে। সে ওয়াজ করবে, সে কোরআনের ভাবার্থ ব্যাখ্যা করবে, সে কোরআনের মর্মবাণী উদ্ঘাটন করবে। আপনি একটু চিন্তা করুন যে কিভাবে সম্ভব? সে কোরআনের কোনো অর্থই বোঝে না, সে কোরআনের কোনো অর্থই জানে না, তার বাস্তবিক কোনো জ্ঞান নেই, তার পৃথিবী সম্পর্কে কোনো ধারণা নেই, তার মানুষ সম্পর্কে কোনো ধারণা নেই, আইন বিধান সংবিধান সম্পর্কে কোনো ধারণা নেই, ভাষার কোনো বিদ্যা নেই। সে কোরআনের কি বলবে? সে কিভাবে কোরআনের ব্যাখ্যা করবে? তার কি সেই দৃষ্টিভঙ্গি আছে কোরআনের ভাবার্থ বোঝার? সে যা কিছু বলবে সবই হচ্ছে তার শোনা কথা, তার অনুমান, চিন্তা, ধারণা। আর আমরা কোরআনে পাই অনুমান ভিত্তিক কথাবার্তা বলো না, আর যে বিষয়ে তোমার জ্ঞান নাই তার অনুসরণ করো না। অথচ এই যে মাদ্রাসার বাচ্চাটাকে স্টেজে তুলে দিচ্ছে, মাহফিলের প্রধান আকর্ষণ বানিয়েছে, তার ব্যক্তিগত কোনো জ্ঞান নেই। সে যা বলছে সব হয়তো তার হুজুরের কাছ থেকে শুনেছে, না হয় অনুমান ভিত্তিক বলতেছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ওই মাদ্রাসার বাচ্চাটাকে স্টেজে না তুলে একজন কৃষককেও যদি স্টেজে তুলে বলা হয় যে আপনি কৃষি সম্পর্কে যা জানেন বলেন, তাও তিনি কৃষি সম্পর্কে তার কৃষির যে দর্শনবিদ্যা আছে সেই জ্ঞানটা হলেও তার আছে।
সে বাস্তবিক জ্ঞান ধারণ করেছে কৃষির উপর। সে এই বিষয়ে অনেক কিছু জানে, যে বিষয়গুলো আমরা কিতাবে পড়ে বা যে জ্ঞানগুলো আমরা কিতাবে পড়ে অর্জন করা সম্ভব না। তাহলে সম্মানিত শ্রোতা, আজকের আলোচ্য বিষয় থেকে আমরা যা বুঝলাম তা হচ্ছে, ফরজ হচ্ছে সেই সব জিনিস, সাধারণভাবে বলতে গেলে মানুষের জৈবিক এবং মৌলিক চাহিদাগুলি হচ্ছে ফরজ। তার মধ্যে শিক্ষা বা জ্ঞান অর্জন করা ফরজগুলির মধ্যে একটি। এটা মানুষের মৌলিক কর্তব্যগুলির মধ্যেও একটি। তাহলে সম্মানিত শ্রোতা, কোরআন সম্পর্কে আমি যা কিছু বলছি সবই হচ্ছে আমার ব্যক্তিগত জ্ঞান। আমার সাথে আপনাদের একমত হতে হবে তার কোনো বাধ্যবাধকতা নেই। আর কোরআন বিষয়ে বিভিন্ন বিষয় নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো। তাহলে আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আর আমার কথাগুলো ঠিক মনে হলে কমেন্টে সহমত জানাতে পারেন অথবা দ্বিমত প্রকাশ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি চাই আপনিও বা আপনারাও নিজেদের মতো করে কোরআন বোঝার চেষ্টা করুন। আরেকজনের বোঝ আপনি কেন নেবেন? নিজের জ্ঞান অনুসরণ করার চেষ্টা করুন। সবাই ভালো, সুস্থ ও সচেতন থাকুন। সালামুন আলাইকুম।